আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। পবিত্র ঈদ আপনাদের জীবনে সুখ শান্তি আর সমৃদ্ধি বয়ে আনুক এই শুভকামনায় শুরু করছি আজকের এপিসোড। আমি পাঁচবিবি থেকে জাকিয়া সুলতানা। আজকে আমি আপনাদেরকে অথেন্টিক স্বাদের খাসির মাংস ভুনা করে দেখাবো। খাসির মাংসের যে একটা এক্সট্রা গন্ধ থাকে, যার জন্য অনেকেই খাসির মাংস খেতে পারেন না। আজকের এই রেসিপি ফলো করে রান্না করলে খাসির মাংস হবে একদম সুস্বাদু আর একদম সেরা। 100 বাড়িতে খাসির মাংস রান্না হলেও আপনার বাড়ির মাংস রান্নাই হবে একদম সবচাইতে পারফেক্ট। আমাদের এখানে মঙ্গলবার হাটবার, আর হাট থেকে একটা ছাগল কিনে নিয়ে আসা হয়েছে ৮,১০০ টাকা দিয়ে। আর এই মাঝারি সাইজের এরকম ছাগলই আমরা বেশি কিনে থাকি বাড়িতে খাওয়ার জন্য। ঈদের আগে এরকম প্রত্যেক বছরই ছাগল একটা কিনে আমার ছেলেদেরকে দিতেই হয়, এটা তাদের আবদার। আর এখানে ১২ কেজি খাসির মাংস হয়েছিল। যেহেতু খুব বেশি তেলযুক্ত মাংস আমাদের পছন্দ নয়, তাই আমরা এমন ছাগল সিলেক্ট করি যেটা ১২ কেজির নিচে নয়, আবার ১৫ কেজির উপরে নয়। তো এখানে ৩ কেজি খাসির মাংস কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে আসা হয়েছে। সেখানে দিয়েছি পেঁয়াজ কুচি আর দিয়েছি আদা রসুন জিরা বাটা ৩ টেবিল চামচ। জিরার পরিমাণ এখানে অল্পই দেওয়া হয়েছে। দিয়েছি আস্ত শুকনা মরিচ, তেজপাতা, গুঁড়া মরিচ আর হলুদ গুঁড়া। রান্নায় কিন্তু অতিরিক্ত মশলাও যেমন ভালো লাগে না, কমও ভালো লাগে না। আমি যেই পরিমাণে দিচ্ছি এটা পারফেক্ট। সুপ্রিয় দর্শক, এখনও যারা সাথে আছেন ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করতে পারেন, কারণ আজকের রেসিপি স্কিপ করে দেখবেন না, থাকছে অনেক টিপস অ্যান্ড ট্রিক্স। এখানে আমি গরম মশলার মধ্যে নিয়েছি আস্ত জিরা, এখানে নিয়েছি কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, বেশ কিছু সাদা এলাচ, কালো এলাচ, নিয়েছি এখানে লং, দারুচিনি, বস এক টুকরা, এখানে নিয়েছি জয়ফল আর জয়ত্রী, আর নিয়েছি ছোট্ট স্টার মশলার ২টা পাপড়ি, কারণ এটা খুব স্ট্রং ফ্লেভার, বেশি দিলে গন্ধ করে, সেক্ষেত্রে অনেকেই খেতে পারেন না। লবণটা বাদ পড়েছিল তাই লবণটাও দিয়ে দিলাম। এখন সয়াবিন তেল দিয়ে দিয়েছি এখানে, দেখতে পাচ্ছেন। আরও একটু সয়াবিন তেল দিতে হবে, সেই জন্য আরও একটু আমি সয়াবিন তেল দিয়ে নিচ্ছি। আর এখন হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণও যারা আমার চ্যানেলের সঙ্গে জুড়ে আছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করবেন। ইনশাল্লাহ আজকের ভিডিও আপনাদের খুব ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন হাত দিয়ে খুব সুন্দর করে উপর নিচ থেকে মাংসটা মাখিয়ে নিতে হবে। অবশ্যই ভালো করে মাখিয়ে নেবেন। আর মাখানোর সময় একটু সাবধানে থাকবেন যাতে হাড়ের কুচি দিয়ে হাত কেটে না যায়, কারণ এইটা আমার সঙ্গে প্রায় বাড়ি হয়। তো দেখতেই পাচ্ছেন সামান্য একটু পানি দিয়ে মাংসটা আমি চুলায় বসিয়েছি। প্রথম যে টিপসটা সেটা আমি বলবো যে মাংস রান্না করার সময় খাসির মাংস রান্না করবেন, প্রথম 30 মিনিট কখনোই ঢেকে রান্না করবেন না। এটা আমাদের এখানকার স্থানীয় একজন বড় বাবুর্চির কাছ থেকে আমি শিখেছি।
এটা ঢেকে রান্না করলে হয় কি, খাসির মাংসের যে একটা গন্ধ থাকে, এক্সট্রা স্মেল থাকে, সেটা মাংসের মধ্যে বসে যায়। ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলে। ওপেন করে রান্না করবেন, মাংসের গন্ধটা বাইরে চলে যাবে আর মশলাদার ফ্লেভারে আপনার মাংসটা ভরপুর হবে। তো এটা আপনারা অবশ্যই লক্ষ্য করবেন। আমি কিন্তু ঢাকনা ওপেন করেই 30 মিনিট ধরে মাংসটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি মিডিয়াম হিটে। আর যখন দেখছেন পানি অনেকটাই মাংসর কমে এসেছে, 30 মিনিট প্রায় হয়ে গেছে, তখন সেই পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম আর মিডিয়াম হিটে এটা রান্না করছি। যখন মাংসটা আধা হয়ে গেছে তখন আমার বাড়িতে তৈরি করা রেডিমিক্স মশলার আমি দিয়ে দিলাম। প্রচুর পরিমাণে জিরা, ধনে এবং অন্যান্য গরম মশলার সংমিশ্রণে এই মশলাটা তৈরি করা। আমি ডেসক্রিপশন বক্সে ভিডিও লিঙ্ক দিয়ে দিব, চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই মশলা না থাকলে আপনাদের কাছে গরম মশলার গুঁড়া থাকলে দিবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার খাসির মাংসটা কিন্তু এখন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। আমি ঢাকনা দিয়ে ঢেকে একদম লো হিটে রেখে দেবো, খুব বেশি পানি পানি করে কিন্তু এটা রান্না করব না। আর মাংস রান্নার সময় যখন পানিটা আপনারা ব্যবহার করবেন অবশ্যই গরম পানি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ এতে মাংসের কুকিং প্রসেসটা স্টপ হয় না, একদম কুকিং প্রসেসটা চালু থাকে আর মাংসটাও পানসে হয় না, স্বাদটা খুবই ভালো হয়। তো আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর দেখতেই পাচ্ছেন থকবক করে বলক হয়ে যাচ্ছে। এখান থেকেই বাকি যে মাংসের গায়ে গ্রেভিটা থাকবে এখান থেকেই হয়ে যাবে, সেই জন্য আমি মিডিয়াম হিটে রান্নাটা করে নিচ্ছি। আর এখন মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। আমি উপর থেকে ভাজা জিরার গুঁড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে গ্যাসের চুলাটা অফ করে দিয়েছি, কোনো নাড়াচাড়া কিন্তু করে দেইনি। পাশের একটা চুলোয় আমি পেঁয়াজের বেরেস্তা ভেজে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর অর্ধেকটা উঠিয়ে নিলাম যখন লাল লাল হয়েছে, বাকি অর্ধেকটা মাংসের মধ্যে ঢেলে দিচ্ছি। জিরা আছে উপরে, দেখতেই পাচ্ছেন ভাজা জিরার গুঁড়া, তার উপরেই এই পেঁয়াজের বেরেস্তাটা ঢেলে দিচ্ছি। আসলে বন্ধুরা রান্নাটা একটা আর্ট, এটা যে যেভাবে করে আর কি। তবে এক একজনের রান্নার স্টাইল যেমন আলাদা, টেস্টও আলাদা। এইরকম করে রান্না করে দেখবেন 100 বাড়িতেও যদি খাসির মাংস রান্না করা হয় আপনার রেসিপি হবে সেরা। বেরেস্তা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে চাপা দিয়ে ঢেকে রেখেছিলাম 10 মিনিট, তারপরে সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। বন্ধুরা দেখুন কতটা অথেন্টিক হয়েছে, এটা লুকসটা দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। একেবারে সুস্বাদু, বাড়ির সবাই খেয়ে ভীষণ প্রশংসা করেছে। আর আমার হাতের খাসির মাংস প্রত্যেকবারই আমার বাচ্চারা খুবই পছন্দ করে। তো উপর থেকে আমি একটু শুকনা মরিচ দিয়ে ডেকোরেশন করে দিয়েছি, মাংসের মধ্যে যে মরিচটা ছিল, আর উপর থেকে একটু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিলাম। এতে করে আরও লোভনীয় আর সুস্বাদু একটা ফ্লেভার ক্রিয়েট করবে, আর লোভনীয় তো হবে দেখতেই। তো বন্ধুরা এই ছিল আমার আজকের রেসিপি। আশা করছি আপনাদের কাছে রেসিপিটা খুবই ভালো লেগেছে।
রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। এতে করে আমার সকল ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। যারা কাজটি আগেই করেছেন তাদেরকে ধন্যবাদ। এছাড়াও আমার চ্যানেলে আরও অনেক ভিডিও দেওয়া আছে, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।